তারা আমার এই ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু ভিডিওটা শেয়ার করবেন। এই যে কয়েলটা যেটা দেখাই দিলাম, এই প্রথমবার যেটা বার্নিশ করেছে আর কি। আর ভাই রোটারের মাপ কত কত যেন ছিল, লম্বা কত ছিল রোটারের মাপটা?
7.5 by 7 by 26.5,
কত
7 by 26.5 বেড়ে,
লম্বা, কত লম্বা ছিল?
লম্বা 7, 7, 7.5 ছিল, আমার ভুল হয়েছে,
7, 7 ছিল না 7.5 ছিল? 7.5 ছিল। আচ্ছা দেখি ভাই একটু প্রমাণ দেখি, আপনি হয়তো বা একটু, ও আচ্ছা আচ্ছা, আর সমস্যা নাই, আমি সরাসরি দেখাবো আর কি কত ইঞ্চি ছিল আর কি।
না না আমার ভুল হয়েছে, 7.5 ছিল,
7.5 ছিল না 7 ছিল একটু দেখাবো। আমি যেহেতু ভিডিও করতেছি আর কি, যেহেতু আপনার কথা মাঝে দুইটা হয়ে গেল, যে আমি সরাসরি দেখাই, ধরেন দেখি আপনি মেপে দেখান। রোটারের মাপটা দেখুন, অনেকে রোটারের মাপটা জানে না।
7.5,
কত ছিল?
7.5,
7.5। আচ্ছা এই যে মাপটা সঠিক মাপ, তাই না? 7.5। এই যে দেখুন 7.5। আচ্ছা এখন গোলাইটা দেন তো দেখি, একটু কষ্ট করে দেন ভাই, আপনি একটু কষ্ট করাচ্ছি কিছু মনে করেন না, অনেক দূর থেকে আছেন, একটু কষ্ট করাচ্ছে। আচ্ছা যাই হোক, একটু টানেন, একটু টানেন, না টানলে কিন্তু ঢিল হবে, ইঞ্চি বেড়ে যাবে। হ্যাঁ যত টানবেন আপনি।
26 ইঞ্চি।
26 না? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু 7.5 লম্বা ছিল এবং 26 ইঞ্চি কিন্তু বেড়ে ছিল।